আমি চাইলে এই বাঁশ ঝাড় কেটে আমার এই ঘরটা আরও অনেক বড় করতে পারতাম। এটা আমার মুরগির ঘর, পাশে অনেক ছোট, আমি একটা বাঁশে হাত দেই নাই। আমার পিছনে এই যে আমার এই পাশে দেখেন একটা আম গাছ আছে, আমার ফ্যাক্টরির অলরেডি দেখেন জায়গা ব্লক। আমি চাইলে এটারে আরও বড় করে আম গাছ কেটে পারতাম ঘরটা এই পাশে নিয়ে আসতে। আমি এই আম গাছের একটা ডাইল পর্যন্ত ভাই টাচ করি নাই। বাইরে ভাই যতই গরম থাকুক, আমার এই জায়গাটা অলওয়েজ ঠান্ডা। গাছ যে ভাই কি আল্লাহর নিয়ামত। আমার এই মুরগিগুলো এই যে দেখেন সব সময় এই ঠান্ডা জায়গায় থাকবো। ওই যে দেখেন রোদ্রে যাইবই না। মুরগির আদর্শ টেম্পারেচার হইছে গা 30-এর নিচে। এটা আপনারা সবসময় মনে রাখবেন। মুরগির যদি টেম্পারেচার মানে মুরগির ঘরের 30-এর নিচে দিতে পারেন, এই মুরগির ডিমের প্রোডাকশন অনেক ভালো থাকবে, এই মুরগির সঠিক সময় ওয়েট আসবে, এই মুরগির রোগবালাই অনেক কম হবে। আপনারা প্রয়োজন ছাড়া ভাই গাছ কাটবেন না। আপনারা যে সময় মুরগির ঘর করবেন, চেষ্টা করবেন ঘরের আশেপাশে ঠান্ডা পরিবেশ রাখতে এবং কি মুরগির ঘরটা চেষ্টা করবেন 30 ডিগ্রির নিচে থাকার জন্য। আমি চাইলে এই বাঁশ ঝাড় কেটে আমার এই ঘরটা আরও অনেক বড় করতে পারতাম। এটা আমার মুরগির ঘর, পাশে অনেক ছোট, আমি একটা বাঁশে হাত দেই নাই। আমার পিছনে এই যে আমার এই পাশে দেখেন একটা আম গাছ আছে, আমার ফ্যাক্টরির অলরেডি দেখেন জায়গা ব্লক। আমি চাইলে এটারে আরও বড় করে আম গাছ কেটে পারতাম ঘরটা এই পাশে নিয়ে আসতে। আমি এই আম গাছের একটা ডাইল পর্যন্ত ভাই টাচ করি নাই। বাইরে ভাই যতই গরম থাকুক, আমার এই জায়গাটা অলওয়েজ ঠান্ডা। গাছ যে ভাই কি আল্লাহর নিয়ামত। আমার এই মুরগিগুলো এই যে দেখেন সব সময় এই ঠান্ডা জায়গায় থাকবো। ওই যে দেখেন রোদ্রে যাইবই না। মুরগির আদর্শ টেম্পারেচার হইছে গা 30-এর নিচে। এটা আপনারা সবসময় মনে রাখবেন। মুরগির যদি টেম্পারেচার মানে মুরগির ঘরের 30-এর নিচে দিতে পারেন, এই মুরগির ডিমের প্রোডাকশন অনেক ভালো থাকবে, এই মুরগির সঠিক সময় ওয়েট আসবে, এই মুরগির রোগবালাই অনেক কম হবে। আপনারা প্রয়োজন ছাড়া ভাই গাছ কাটবেন না। আপনারা যে সময় মুরগির ঘর করবেন, চেষ্টা করবেন ঘরের আশেপাশে ঠান্ডা পরিবেশ রাখতে এবং কি মুরগির ঘরটা চেষ্টা করবেন 30 ডিগ্রির নিচে থাকার জন্য।